আমি আসাম রহান আমার প্রশ্ন হলো আমি আল্লাহ ভয় দিয়ে আমার অন্তরটাকে ভিজিয়ে রাখতে চাই চাই এমন যেটা করলে আল্লাহর খুবই আসা যা প্রশ্ন যে আল্লাহ আল্লাহর এটা দিয়ে অন্তরকে তিনি সব সমান জাগ্রত রাখতে চান সমৃদ্ধ করে রাখতে চান দুনিয়ার কোনো মানুষের ভয় এটা আমাদেরকে তপস্থ করে এটা আমাদেরকে সংকুষ্ট করে এটা আমাদের প্রত্যাশের সৃষ্টি করে এটা আমাদেরকে কষ্ট দেয় একজন শত্রু সেই আপনাকে খুন করবে একজন শত্রু আপনার ক্ষতি করবে একজন ডাকাত আপনাকে হত্যা করতে পারে এরকম যদি ভয় থাকে তাহলে আপনাদের অস্তরেতা কাজ করবে আপনার কষ্ট হবে আপনার ঘুম হবে না আপনার परेशानी হবে এর আমার আল্লাহ ভয় এমন একটি জিনিস হয় যে আল্লাহর ভয় যদি আপনার অন্তরে চলে আসে আল্লাহর সহজ করে বলছি এর মতো উপভোগ্য এর মতো অভাবনীয় তৃপ্তি এবং শ্বাস আল্লাহর জমিনে আর কিছুই আপনি পাবেন না আল্লাহর ভয় অন্তর লালন করলে যে স্বাদ পাবেন আল্লাহর ভয় সন্ত্রস্ত হয়ে যদি আল্লাহর ভয় ভীত হয়ে যদি আপনি চোখের পানি ফেলেন দেখবেন দেখবেন আপনার অন্তরটা বরং আর মুক্ত হয়ে গেছে আপনার অন্তরটা যখন বরং শেষ হয়ে গেছে আর যদি আল্লাহ ভয় ছাড়া অন্য কোন মানুষের ভয় আপনার জনের কানে আসে আপনি আর অস্থির হবেন আর परेशान হবেন আর নিprest হবে এজন্য আল্লাহ ভয় দ্বারা অন্তরকে পরিপূর্ণ করতে পারেন কি তাহলে তার দ্বারা কোনো পাপachar হবে না অন্যায় হবে না অভিশাপ হবে না তার অন্তরটা স্থির থাকবে সত্যে থাকবে তাজে থাকবে আল্লাহমুখী থাকবে এই অন্তর সম্পর্কে আল্লাহ বলেছেন ইয়াউমাল আইন ফাওমালু ওয়ালা বানু ইল্লা মান আসাল্লাহু বিতহিন সেলিম কিয়ামতের দিনকেও সম্পর্কীয়কেও যে একটা অন্তর নিয়ে যাবে যে অন্তরটা পরিছন্ন পবিত্র সেখানে এই অন্তরটা থেকে আপনাদেরকে পোকার দিবে এই অন্তরে আল্লাহ ভয় জায়গা দরকার আল্লাহ ভয় কিভাবে আসবে নাম্বার এক

জীবন বলে যাচ্ছে মঞ্চের মতো করে কত কাল হারিয়ে থাকবেন এগুলোর মধ্যে আসুক আল্লাহর ভয়ে হতে করে নিজেকে আল্লাহর ভয়ে নিজেকে অন্তর্কে বিগড়িত করে সেজন্য কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ কোরআন বুঝে বুঝে পড়বেন কোরআন পড়লে আল্লাহর ভয় জাগ্রত হবে দ্বিতীয় এবং আল্লাহ মানুষগুলোর সামনে যে থাকবেন পৃথিবীর সব জায়গাতেই কম বেশি পাবে আপনি আপনার গ্রামে খোঁজ করেন কিছু ভালো মানুষ পাবেন জুতো নামাজ পড়ে কারো কোনো ক্ষতি করে না পাললে মানুষ উপকার করে কোনো পাপাচার করে না কোনো গুনাহ করে না কোনো গালমন্দ করে না এবং নিজে ভালো থাকার চেষ্টা করে এরকম ভালো মানুষগুলোর সাথে মিশবেন বন্ধুতা করবেন তাদের সামনে সমাজবেন আল্লাহর এই না

এগুলো ফেসবুক ইউটিউব ইত্যাদি এগুলো নেশা বেশিরভাগ মানুষকে আজ আল্লাহ থেকে দূরে সরিয়ে দিচ্ছে এগুলোর ব্যবহার করে ইসলামের নামে করছে কিন্তু সেগুলো এমন ভাবে অনিয়ন্ত্রিত ভাবে ব্যবহার করছে যে আমাদের নামাজের মনোযোগ নাই কেন মোবাইল ফোন

দুনিয়া এবং আখেরা দুইটা ধ্বংসের স্মার্টফোন মোবাইলের ব্যবহার নিয়ন্ত্রণ আল্লাহর ভয়কে বিগানিতে যাবে আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ ভয় এই দৌল কি না আমি আমি